একটা খারাপ প্লেয়ারের কিন্তু কখনোই একটা ভালো প্লেয়ারকে এত সহজে পছন্দ হবে না। এটা বলার কারণ হচ্ছে, শান্তরে রিয়াসাত আজিম জিজ্ঞাসা করছিল, শুধু যদি জিম্বাবুয়ে সিরিজকে কেন্দ্র করে যদি আপনারা সাইফুদ্দিনরে বাতিল করেন, তাহলে আপনি এবং লিটন দাস এত বাজে পারফর্ম করার পরেও আপনারা কেন দলে? তখন শান্ত বলতেছে যে একজন ব্যাটসম্যান আর একজন বলার নাকি কখনোই মানে একজন বলারের নাকি কখনোই তুলনা হয় না ব্যাটসম্যানের সাথে। মানে তার মানে সে এটা কি বুঝাইতে চাইতেছে, সে সাইফুদ্দিন রে শুধু মানে বলার হিসাবে মানে গণ্য করতেছে। সাইফুদ্দিন যে একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, সাইফুদ্দিন যে ব্যাটিংও করতে পারে সেটা মানে তার চিন্তা ভাবনাতেই নাই, ঠিক আছে। সাইফুদ্দিনের শুধু বোলিংয়ের হিসাব কইরাই সাইফুদ্দিন রে বাতিল করা হয়েছে, যেখানে সাইফুদ্দিন 8টা উইকেট পাইছে তারপরেও সাইফুদ্দিন রে মানে দলে নেওয়া হয় নাই। আর লিটন দাসের কথা জিজ্ঞেস করছে, তখন বলতেছে যে লিটন রে নাকি আগে থেকেই তাদের প্ল্যান, লিটন রে তারা বাতিল করবে না। তার মানে কি, মানে এটা তারা কি বোঝায় যে একজনে ভালো পারফর্ম করবে তারপরেও তাদের মানে তাকে বাতিল করা হবে, আর একজনে খারাপ করবে তারপরেও তাদেরকে মানে বাতিল করার কোনো নামগন্ধই নাই, তারা দলে থাকবেই থাকবে, এরকম একটা মানে অবস্থা। মনে হয় মানে ক্রিকেট বোর্ডটা তাদের নিজের, মানে আমরা যেটা বলবো সেটাই। আগে নান্নু যেটা করতো এখন ঠিক তেমনই এই লিপু মিয়া করতেছে। আসলে তাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে কোচের আর হচ্ছে সভাপতির, সাথে অধিনায়ক আছে জড়িত আর কি। মানে প্রতিবার কোনো না কোনো একটা অঘটন ঘটাবেই, তারপরে এই যে দর্শক একদিকে আর বিসিবি একদিকে আর বাংলাদেশ দল থাকবে একদিকে, এরকম একটা অবস্থা হয় আর কি। আর mehidy miraj এমন একটা প্লেয়ার মানে যাকে দিয়ে সব কিছুই সম্ভব, ওপেনিং বলেন, তারপরে বোলিং বলেন, তারপরে অধিনায়কত্ব বলেন, ফিল্ডিং বলেন, যা কিছু প্রয়োজন মেহেদী মিরাজের কাছ থেকে কিন্তু পাওয়া যায়। সবাই কিন্তু মেহেদী মিরাজের একটা প্যাকেজ বলে, ঠিক আছে, ক্রিকেট খেলার মধ্যে একটা প্যাকেজ, তারে দিয়ে সব কিছুই সম্ভব। আসলে এটাই মেহেদী মিরাজের দোষ, কারণ মেহেদী মিরাজ অধিনায়কত্ব করতে পারবে, এটাই মেহেদী মিরাজের দোষ। যদি অধিনায়কত্ব না করতে পারতো মেহেদী মিরাজ, তাহলে কিন্তু শান্তরও পছন্দ থাকতো, কারণ শান্ত কিন্তু একসময় মেহেদী মিরাজের আন্ডারে ক্রিকেট খেলছে। এটাই আমার মনে হয় আর কি, এটা আমার ব্যক্তিগত মত, এটাই মনে হয় মানে মেহেদী মিরাজকে অপছন্দ করার একটা কারণ। আর না হয় মেহেদী মিরাজ এত সুন্দর একটা ক্রিকেটার, এত ভালো একজন ক্রিকেটার যে প্রতিটা ম্যাচের মধ্যে মানে কোনো না কোনো কিছু করতে পারে, তারে বাতিল করে রাখা হয়েছে, তারে মানে বিশ্বকাপ দলেই বিবেচনা করা হয় নাই। চিন্তা করেন কি একটা অবস্থা। আর মেহেদী মিরাজ যদি দলে থাকে, রেগুলার যদি দলে খেলে, তাহলে শান্ত তো মানে কয়েকদিনের ভিতরেই শান্ত কিন্তু অধিনায়কত্ব হারাবে, কারণ মেহেদী মিরাজ এমন একজন ক্রিকেটার যার দ্বারা সব কিছুই সম্ভব। যাই হোক, কিচ্ছু করার নাই, আমরা মেহেদী মিরাজকে মানে বলি অল টাইম যে নেক্সট shakib Al Hasan, কারণ মেহেদী মিরাজের মধ্যে সব গুণগুলা আছে সাকিবের। আশা করি তারা একদিন ফিরবে, ঠিক আছে। যেমন মাহমুদুল্লাহ রে বাতিল করা হয়েছিল, মাহমুদুল্লাহ স্ট্রংভাবে ফিরছে, ঠিক তেমনভাবেই সাইফুদ্দিন, মেহেদী মিরাজ তারাও একদিন দলে ফিরবে এবং অধিনায়কত্ব পাবে মেহেদী মিরাজ, আশা করি এটাই। তো আর কিছু বলার নাই, আজকের মতোই পর্যন্তই, আল্লাহ হাফেজ।